এক ছিল একটি ছোট্ট খরগোশ, নাম টুনি। টুনি প্রতিদিন মাঠে দৌড়াদৌড়ি করত, ফুলেদের সঙ্গে খেলত আর পাখিদের গান শুনত। একদিন টুনি দেখল আজ হাওয়া একদম নেই, গাছের পাতা নড়ছে না, ঘুড়িও উঠছে না। টুনি খুব বিরক্ত হল। হঠাৎই সামনে এসে দাঁড়াল একটি নরম ছোট্ট বাতাস, আক্ষরিক অর্থেই ছোট। বাতাস বলল, টুনি, আজ আমি একটু দুঃখী, তাই আমি বইতে পারছি না। টুনি অবাক হয়ে জিজ্ঞেস করল, তুমি কেন দুঃখী? বাতাস বলল, আজ কেউই আমাকে ধন্যবাদ বলেনি, সবাই শুধু আমার কাজটা উপভোগ করে, কিন্তু আমাকে ভাবেই না। টুনি একটুও দেরি না করে বাতাসকে জড়িয়ে ধরল, বলল, তুমি না থাকলে ফুলের গন্ধ উঠত না, ঘুড়ি উড়ত না, গরম কমত না, তুমি খুবই গুরুত্বপূর্ণ। বাতাস উচ্ছ্বসিত হয়ে ঘুরঘুর করে উঠল, আর সাথে সাথে চারদিকে শুরু হল ঠান্ডা সুন্দর একটা বাতাস। টুনি খুশি হয়ে বলল, যে ছোট হোক সবাই গুরুত্বপূর্ণ। বাতাস হাসতে হাসতে মাঠ ভরে দিল শীতল হাওয়ায়, আর টুনি খেলতে লাগল দুলতে থাকা ফুলেদের মাঝে।